কিছু কিছু দেশ আছে যেখানে যাওয়ার আগে আমাদের জেনে নেওয়া উচিত যে সেসব দেশে কি কি করণীয় বা সেখানকার আদব কায়দা জেনে নেওয়া খুব দরকার। তা না হলে কখনো কখনো আমাদের বিভিন্ন রকমের সমস্যার মুখোমুখি হতে হয়, এমনকি জরিমানাও হতে পারে। তাহলে আসুন জেনে নিই যে কোন কোন দেশে কি কি জিনিস মেনে চলতে হবে বা সেগুলো করলে অপরাধ বলে ধরা হবে। Number one, Ireland. এই দেশের মানুষদের ধারণা যে তাদের আদব কায়দা এবং কথা বলার ধরন অনেক উচ্চমানের। তাদের নিজস্ব ভাষা হলো আইরিশ ভাষা। সব জায়গায় এ দেশে ইংলিশও বলা যায় না, তাহলে তাদের মনে হয় তাদেরকে নিয়ে সবাই মজা করছে। Number two, Turkey. এখানে হাত দিয়ে কোনো রকমের অঙ্গি ভঙ্গি করলে এ দেশের লোকেরা অপরাধ বলে মনে করে, সুতরাং তা করা বারণ। Number three, Mexico. রসিকতা করা বারণ মেক্সিকো সিটিতে, ভুলেও এটি করবেন না, তাতে আপনি ওদের রসিকতার শিকার হবেন। Number four, no church. নরওয়ের মানুষরা ভীষণ সংযত তাদের ধর্ম নিয়ে। এরা ব্যক্তিগত জীবন এবং ধর্ম নিয়ে কারোর সাথে খোলামেলা আলোচনা করে না। ধার্মিক বিষয়ে আলোচনা এদের পছন্দ নয়। নাম্বার ফাইভ, আপনাকে ছুরি ও কাঁটা চামচের ব্যবহারটি শিখতে হবে, কারণ হাত দিয়ে খাওয়া বাইরের দেশগুলোতে ভীষণভাবেই তাদের আপত্তিকর বলে মনে হয়। আপনি যদি না জানেন কিভাবে ফর্ক ও নাইফকে ব্যবহার করতে হয় খাওয়ার সময়, তাহলে অবশ্যই এ ব্যাপারে আপনাকে প্রশিক্ষণ নিতে হবে। Number six, no chewing gum. Chewing gum Singapore দেশে ব্যান করে দেওয়া হয়েছে। রাস্তায় চুইংগাম ব্যবহার করলে আপনার হাজার ডলার ফাইন হতে পারে। Number seven, no kissing. Kissing করা বারণ পাবলিক প্লেসে, কারণ এটি বাজে কাজ বলে বিবেচনা করা হয় ভারতে। তবে কলকাতা মেট্রোর ঘটনাটা মনে আছে তো আপনাদের সবার? নাম্বার এইট, ফুল কেনার আগে সাবধান। রাশিয়াতে বিজোড় সংখ্যা ফুল কিনলে আপনার জরিমানা হতে পারে, কারণ বিজোড় সংখ্যার ফুল ওখানকার কবরস্থানের সঙ্গে সম্পর্কিত। Number nine, no tipping. জাপানে আপনি রেস্টুরেন্টে বকশিস দিতে পারবেন না খুশি হলেও, কারণ বকশিস নেওয়া এখানে অপমান বলে মনে করা হয় এবং তা করলে তারা আপনাকে পয়সা ফিরিয়ে দেবে। নাম্বার টেন, কখনো অজিস এবং কিউইসের সম্প্রদায়ের মানুষদের এক করবেন না, কারণ অজিস হচ্ছে অস্ট্রেলিয়ার লোকেরা এবং কিউইস নিউজিল্যান্ডের লোকেদের বলা হয়। এত আলাদা আলাদা কালচার, এগুলো কি আপনি আগে জানতেন? নিচে কমেন্ট করুন।